হ্যাঁ, এটা তো ফেসবুকের টাকা দেখে না কেন ওই জায়গায় থাকতেই তো মন। না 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 না, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, হ হ হ,
না, এটা কেনা না। আমি সাথে গেছিলাম কালো ব্যবহার করতে না। হ হ হ, এক জায়গায় থাকিছি জানি।
দারুণ, ভালো লাগতেছে। কলম আর এই খাতা দিয়েছে লিখতে।
এই ওইগুলো দিও না কিন্তু, হ্যাঁ ওটা কেটে দাও, ওটা কেটে
না না, তোমাকে কেটে দিবানে যাও। সুন্দর লাগতেছে না তোমার? কও, অনেক সুন্দর লাগতেছে তোমার এই জায়গাটা। শুধু মুখটা হলো একটু ই ক্লিন, বেশি ফর্সা দেখা। হ্যালো এভরিওয়ান, দেখুন আমাদের দুপুরের খাবার দিয়েছে মেলা বাংলার স্বাদ। এই যে আমরা এখানে আটজন আছে, আমাদের টেবিলটে খাবার দিয়েছে। এটা একটা কি দিছে, চিকেন দিছে আর ডিম দিছে। হ্যাঁ,
ফুড ব্লগার
নো বিসমিল্লাহ। দেখছেন কত বড় একটা রান দিছে।
কি লাগে
এটা বিরিয়ানির ভাত, তা মনে হচ্ছে কি এর মোটা মোটা চালের ভাত। যা দিছে তাই খুশি মনে খেতে হবে, তাছাড়া কিছু করার নেই।
নেন, খোলেন।
অনেকে আছে টিমে। কি করেন আপনারা? কি ভিডিও তৈরি করেন?
আমাদের আছে ইমোশনাল, তারপরে রিয়েলিটি নিয়ে ভিডিও বানাই,
কি ভিডিও?
রিয়েলিটি নিয়ে, বাস্তব নিয়ে।
ও, এত আপনারা কত বছর ধরে কাজ করতেছেন?
আমরা রয়েছি বহু আগের থেকে।
হুম, আওয়াজ করেন না আমার ভিডিওর মধ্যে। কই আইছি বন্ধুরা জানেন? এখন আমাদের খাওয়ার পরে একটু বিরতি দিছে, হ্যাঁ, তাই আমরা একটু বসে আছি। হাই, হ্যালো বলো। ভিডিও করে দেখেন কি হয়। আমি ওই ইটা চালু করে নিছিলাম।
হ্যাঁ, রান আপনার ফোন, আপনি ভিডিও করেন।
না, আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, খারাপ দেখা যায়।
টিকটকার, ওই এক টিকটকার।
হ্যালো স্যামসাং।
হ্যাঁ।